Proposal লিখবেন। তো থিসিসের ক্ষেত্রে কিন্তু আমি বারবার কিন্তু গ্রুপে বলছি যে অবশ্যই একাডেমিক টক ওয়ানটা আগে শিখতে হবে, কারণ একটা পেপারের যা স্ট্রাকচার সেম, মানে ওই জিনিসগুলাই থাকবে, কিন্তু thesis এবং পেপারের স্ট্রাকচারটা জাস্ট ভিন্ন, কিন্তু আইটেমগুলো একই থাকবে। তো এখন যারা একাডেমিক টক ওয়ানে ছিলেন তারা আমার একটু বলেন যে একটা পেপারের কি কি থাকে, তাহলে সেম জিনিসগুলাই, সিমিলার জিনিসগুলাই থিসিসে থাকবে, কিন্তু thesis লেখার স্টাইলটা আলাদা হবে, কিন্তু একই জিনিস থাকবে এবং লেখার স্টাইলটা একই রকম থাকবে। আমার কেউ বলেন যে একটা পেপারে কি কি ছিল? এর আগে যে আমরা একাডেমিক টকে বলছি এটা পেপারে।
জি ভাইয়া, বলবো।
হ্যাঁ বলেন।
জি ভাইয়া, এট ফার্স্ট হচ্ছে টাইটেল থাকবে আমার, দেন হচ্ছে আমার অ্যাবস্ট্রাক্ট থাকবে, কিওয়ার্ড থাকবে, ইন্ট্রোডাকশন থাকবে, তারপর হচ্ছে লাগে ডাটা বা হচ্ছে লাগে study এরিয়া যেটা বলি আমরা সেটা থাকবে, মেথড থাকবে, রেজাল্ট থাকবে, তারপরে হচ্ছে ডিসকাশন থাকবে, তারপরে দেন হচ্ছে অ্যাকনলেজমেন্ট থাকতে পারে, দেন হচ্ছে গিয়ে রেফারেন্স।
হুম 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 আচ্ছা, তো যা হোক এরকম থাকে, তার মানে টাইটেল থাকবে, ঠিক আছে।
ভাইয়া।
টাইটেলটা আমি আবার বলি, যারা একাডেমিক টক মিস করছেন ওয়ান, তারপর আবার বলি, টাইটেলটা অবশ্যই কনসাইজ, মানে সহজ কথা, স্পেসিফিক হবে, একুরেট হবে, তাই তো? তারপরে অ্যাবস্ট্রাক্ট কি? অ্যাবস্ট্রাক্টে তো অলরেডি আমি এখানে জাস্ট সামারি বলে যাবো, অত ডিটেলস বলবো না, কারণ একাডেমিক টক অলরেডি ওয়ানে বলে ফেলছি, এমন হচ্ছে ভিডিওটা দেওয়া আছে, তো অনেকে যদি মিস করে থাকে তাহলে সমস্যা নাই, অনলাইন থেকে ভিডিওটা দেখতে পারবে। সহজ কথা, আমি অ্যাবস্ট্রাক্টটা কি লিখবো? অ্যাবস্ট্রাক্টের মধ্যে আমি যা করছি আর কি, হ্যাঁ, আমার মেথড কি ছিল, আমি কি পাইলাম, আমার যদি কোনো কনক্লুশন থাকে অথবা রিকমেন্ডেশন থাকে, ঠিক আছে। এখানে কিওয়ার্ডস পাঁচটা ওয়ার্ড কিওয়ার্ড থাকে, বাট থিসিসে কিওয়ার্ড থাকবে না। তাহলে টাইটেল থাকবে, অ্যাবস্ট্রাক্ট থাকবে, ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন সবচেয়ে কঠিন একটা পার্ট হচ্ছে ইন্ট্রোডাকশন, আর ইন্ট্রোডাকশনটা আমরা সবার শেষে লিখি। তো ইন্ট্রোডাকশনের তিনটা পার্ট থাকে। প্রথম অংশটা হচ্ছে যে আমি আসলে কি নিয়ে Research করতেছি, যে গবেষণা করতেছি, আমার যে বিষয়টা নিচ্ছি সে আসলে সমস্যাটা কি, কারণ আমি Research মানে কি নতুন কিছু আমি বের করবো, তাই তো? তো আমার সমস্যাটা কি আর সমস্যার সমাধান করার জন্য আমি কি কি পদক্ষেপ নিব, আমি আসলে কিসের জন্য Research করবো, আমার সমস্যাটা আসলে কি, সেটা সুন্দর করে ওভারভিউ দিতে হবে। তারপরে আসলে কি কি হয়েছে অতীতে, কি কি কাজ হয়েছে আর কি কি হয় নাই, এখানে আমি আমার বলবো যে গ্লোবালি প্রথমে বলবো, তারপরে আমি আস্তে আস্তে গ্লোবাল থেকে রিজিওনালের দিকে যাব, যে সারা পৃথিবীতে কি ধরনের Research হয়েছে বা আমার এরিয়াতে কি কি Research হয়েছে এবং তাদের ফাইন্ডিংস কি ছিল, তারা কি কি পেয়েছে, হ্যাঁ কি কি পেয়েছে আবার কি কি পায় নাই। তো এই যে জিনিসগুলো, মানে কি করা হয়েছে আর কি করা হয় নাই, তাদের আমি প্রিভিয়াস ওয়ার্কগুলোতে দেখাবো যে তাদের ফাইন্ডিংস এই ছিল, বাট আমি যেটা করতেছি, আমার যেটা Research সেটা হচ্ছে তারা করে নাই। সহজ কথা, এখানে জাস্টিফিকেশন করতে হবে, রিসার্চটাকে জাস্টিফিকেশন করতে হবে। এবং ফাইনালি শেষের দিকে আমি আমার এম যদি থাকে এম দিলাম, তারপরে হচ্ছে আউটলাইন দিতে পারি পেপারে।
আর ডেটা মেথড বা সিমুলেশন করি বা যা কিছু করি, এখানে আমার সুন্দর করে ডেটা সেটটা দিতে হবে, আমি কোথা থেকে ডেটাটা নিলাম তাদের সোর্স দিতে হবে, তারপরে ডেটা কোয়ালিটি কন্ট্রোল কিভাবে করছি, ডেটা কি কোথাও ভুল ছিল কিনা বা ডেটার মেজারমেন্টে ভুল থাকতে পারে সেটা কিভাবে আমরা মেজার করছি, ঠিক আছে, বা যদি আমরা সেটাকে ডেটা কোয়ালিটি কন্ট্রোল করে থাকি তাহলে কি স্ট্র্যাটেজি ইউজ করছি সেগুলো সব বলতে হবে। বা মডেল যদি ইউজ করি বা সিমুলেশন ইউজ করি সেক্ষেত্রে মডেল কোন মডেল ইউজ করছি, তার প্যারামিটারাইজেশন কি ছিল, তার স্কিম কি ছিল, ঠিক আছে, মানে সব কিছু ডিটেলস দিতে হবে ডেটা মেথডে, এবং কিভাবে আমি ডেটাগুলো অ্যানালাইসিস করছি সেটা সুন্দর করে দিতে হবে। কারণ মেইন পার্টটা এই জায়গায়, কারণ ডেটা মেথড এই জায়গায় যদি ভুল হয় তাহলে পুরা রেজাল্ট ভুল, তার মানে Research কিছুই হবে না, ভুয়া, ঠিক আছে। তাইলে হবে কি, ওই বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট মাঝে মধ্যে যে দেয়, তো দেখা গেল মানুষ বিশ্বাস করে না, হ্যাঁ, মানুষের আবহাওয়া বার্তা বিশ্বাস করে না, কারণ অনেক সময় তাদের সমস্যা থাকে, যদি বলে রোদ হয়ে যায় বৃষ্টি, বাট আমাদের এখানে যেখানে হয়, আমাদের ইউনিভার্সিটিতে যেটা দেয়, কালকে যদি বলে যে বৃষ্টি হবে সেটা বৃষ্টি হয়, এবং কোন সময় হবে সেই সময় হয়, তার মানে আমাদের মডেল সিমুলেশন আমাদের এক্সপার্ট, সেক্ষেত্রে হয়, ঠিক আছে। তাহলে ডেটা মেথড এই জায়গাটাতে কিন্তু আমার ফুল সব কিছু দিতে হবে, অর্থাৎ এখানে যদি ভুল হয় তাহলে পেপার রিজেক্ট হবে মাস্ট, আর এখানে ভুল হলে পুরো রেজাল্টটাই ভুল, থিসিসও ভুল, সব ভুল। রেজাল্ট যখন আমি করব তাহলে আমার মেথড হয়ে গেল, তাহলে আমি এখন কি অবশ্যই একটা আমি রেজাল্ট পাবো, সেই যে রেজাল্টটা পাবো সেটা আমি সুন্দর করে ব্যাখ্যা করব। এখন ব্যাখ্যা করতে গেলে কি করবো, আমার রেজাল্টটা ব্যাখ্যা করার জন্য আমার ফিগার লাগতে পারে, আমি ফিগার দিয়ে ব্যাখ্যা করতে পারবো, টেবিল দিয়ে ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে। তাহলে ফিগার এবং টেবিল দ্বারা আমরা কি করি, আমাদের নতুন রেজাল্টটা আমরা যা পাইলাম সেটা আমরা কি করবো, ব্যাখ্যা করব। ডিসকাশন হচ্ছে আমি যে রেজাল্টটা পাইলাম, আমি কিন্তু এই যে ইন্ট্রোডাকশনে কিন্তু অতীতের যে কে কে আমার বিষয় নিয়ে Research করছে, এদের রিলিভেন্ট যে প্রিভিয়াস ওয়ার্ক আছে, ঠিক আছে, তাহলে কে কি ধরনের Research করছে, তাদের ফাইন্ডিংস কি ছিল, তাদের ভুল কি ছিল, আমি সেখানে কিন্তু আমার জাস্টিফিকেশন করছি যে আমারটা টোটালি নতুন, তাহলে আলাদা, আমি যা কিছু করতেছি Research মানে হচ্ছে নোবেলিটি, নতুন কোনো কিছু, ঠিক আছে। তো এই যে এদের যে রেজাল্ট ছিল, এদের যে ফাইন্ডিং ছিল, আর আমি যে পাইলাম আমার রিসার্চের, সেটা কি করতে হবে, কম্পেয়ার করতে হবে। অর্থাৎ অতীতে যারা পাইছে তাদের রেজাল্ট এবং আমার রেজাল্টের মধ্যে আসলে কম্পেয়ার করতে হবে, তারা কি পাইলো আর আমি কি পাইলাম, আর আমি তাদের একই রকম রেজাল্ট পাইলাম না ভিন্ন রকম রেজাল্ট পাইলাম, একই রকম রেজাল্ট পাইলাম তাহলে ঠিক আছে, ভিন্ন রকম রেজাল্ট পাইলাম কেন এরকম রেজাল্ট আসলো, ঠিক আছে, আমাকে ব্যাখ্যা করতে হবে। তারপরে আমরা যদি এর মানে এই যে রেজাল্টটা আমি পাইলাম আসলে এর প্রয়োগ কি, প্রয়োগটা দেখাইতে হবে। তারপরে হচ্ছে যে ভবিষ্যতে আমি এই মানে ফিউচার ডাইরেকশনটা আমার দেখাইতে হবে, যে ভবিষ্যতে আমি তো আমার লিমিটেশন একটা আছেই, ঠিক আছে, আমি Research করছি তো আমার তো সবকিছুই যে <clears throat> সঠিক হবে তাই না, 100% তো সঠিক হওয়ার কথা না। তো সেক্ষেত্রে যদি ভবিষ্যতে আসলে ডাইরেকশনটা দেখাই দিতে হবে যে ভবিষ্যতে আসলে কি কি করা যেতে পারে। ফাইনালি সামারি অথবা কনক্লুশনে আমরা কি করব, <clears throat> same একই জিনিস, আমি আসলে কি করেছি সেটা সামারাইজ করব, তার মানে আমার মেথডটা আমি কি পাইলাম সেটাও সুন্দর করে আমি ব্যাখ্যা করব। তারপর হচ্ছে ফাইনালি আমি মেইন কনক্লুশন দিব, ঠিক আছে, এবং লিমিটেশন টিমিটেশন দিয়ে দিতে পারি।
তো এই ছিল হচ্ছে, তো টাইটেলগুলো তো আমি আলোচনা করছি অলরেডি, আমি এগুলো নিয়ে এখন আলোচনা করব না। সবাই জানি যে টাইটেল কীরকম হইতে পারবে, তার মানে অবশ্যই বুঝতে গেলে একাডেমিক টক আমি অলরেডি বলে ফেলছি, এটা আলোচনা অলরেডি হয়ে গেছে ডিটেলস, কিভাবে অ্যাবস্ট্রাক্ট লিখতে হবে, কিভাবে ইন্ট্রোডাকশন লিখতে হবে, কিওয়ার্ড কিভাবে লিখতে হবে, এভরিথিং আমি এখানে মেথড কিভাবে, কিভাবে টেবিল দিতে হবে, কিভাবে ফিগার দিতে হবে, এভরিথিং এখানে বলা হয়ে গেছে, কিভাবে রেফারেন্স দিতে হবে। তাহলে এটা নিয়ে আর কোনো কথা আমি এখানে বলবো না, কারণ এখানে অলরেডি ভিডিওটা রেকর্ড করা আছে, আপনারা এখান থেকে সুন্দর করে ফুল আলোচনাটা দেখবেন। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে সেটা আমি তো উত্তর দিবই। এখন হচ্ছে যে তাহলে আমরা দেখতে পাইলাম যে আমাদের মোটামুটি আমার একটা পেপারের টাইটেল থাকে, অ্যাবস্ট্রাক্ট থাকে, কিওয়ার্ড থাকে, ইন্ট্রোডাকশন থাকবে, আমি যে মেথড ইউজ করব বা কিভাবে অ্যানালাইসিস করব সেটা থাকবে, তারপর আমি সেখান থেকে রেজাল্ট পাবো, তারপর সেখানে আমি ডিসকাশন করব, আমার রেজাল্ট আমি ব্যাখ্যা করব, আমি ফাইনালি সামারি বা কনক্লুশন করব, আমার রেফারেন্স দিব। এই হচ্ছে মোটামুটি একটা পেপারের কাজ। তাহলে থিসিসে কি থাকে? থিসিসে এই জিনিসগুলো থাকে কিওয়ার্ড বাদ দিয়ে, টাইটেল থাকবে, একটা থিসিসের টাইটেল থাকবে মাস্ট, অ্যাবস্ট্রাক্ট থাকবে, ইন্ট্রোডাকশন থাকবে সেম ওয়ে, ডেটা মেথড থাকবে, রেজাল্ট থাকবে, ডিসকাশন থাকবে, সামারি কনক্লুশন থাকবে, রেফারেন্সও থাকবে। তাহলে থিসিসও থাকে। কিন্তু পেপারের হচ্ছে কি, পেপারের আমরা সব কিছু একসাথে লিখি, সব কিছু একসাথে লিখি। যেমন এখানে যদি আমি দেখাই, আমরা একসাথে সব দিয়ে দিই। ধরেন যে আমি ইন্ট্রোডাকশন দিলাম, ইন্ট্রোডাকশনের মধ্যে সব আছে এখানে, ম্যাটেরিয়ালস, মেথড, এরকম। পেপারটা কিন্তু কোনো এক সংক্ষিপ্ত, মাত্র কয় পেজ? 10 পেজ। একটা thesis যদি 10 পেজ হয় তাহলে আর ডিগ্রি নেওয়া লাগবে না। 10 পেজ যদি হয় তাহলে ডিগ্রি কোথাও আর দিবে না। তাহলে পেপার হচ্ছে সব কনসাইজ হবে, মূল জিনিসগুলো আলোচনা হবে এবং এখানে কোনো চাপটা নাই। এই যে যেখানে মানে খুব কনসাইজ এবং সংক্ষিপ্ত আকারে সবকিছু আছে, মেন জিনিসটা কি সেটা হচ্ছে একটা পেপারে থাকে। তাহলে এই পেপারের মতো করে যদি আমি সংক্ষিপ্ত করে দেই তাহলে আমার আর ডিগ্রি দিবে না, ডিগ্রি নেওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। তাহলে আমরা সেখানে কি করব? তাহলে আমি একটা thesis দেখাই, থিসিসে কি ধরনের স্ট্রাকচারগুলো থাকে। তো প্রথমে আমি আমার প্রফেসরের থিসিসটা দেখাই, সে অস্ট্রেলিয়া ম্যাকুরি ইউনিভার্সিটি, অনেকে হয়তো চিনেন, ম্যাকুরি ইউনিভার্সিটি সিডনি অস্ট্রেলিয়াতে, ঠিক আছে, আমার প্রফেসরের thesis. তো থিসিসের প্রতিটা থিসিসের ক্ষেত্রে কি হয়, এরকম একটা প্রথমে কাভার পেজ থাকে, এটা প্রতিটা ইউনিভার্সিটিতে কাভার পেজ থাকে। আমারটা যদি বের করি তো প্রতিটা ইউনিভার্সিটিতে একটা কাভার পেজ থাকে, এটা ডিপেন্ড করে, ঠিক আছে। তো প্রতিটা ইউনিভার্সিটিতে প্রথমে একটা কি থাকবে, কাভার পেজ থাকবে। কাভার পেজের মধ্যে নিজের নাম থাকবে, টাইটেল থাকবে, তারপরে কিসের জন্য, এটা পিএইচডির জন্য হলে পিএইচডির জন্য, আমার মাস্টার্সের জন্য মাস্টার্সের জন্য, ঠিক আছে, আমার মাস্টার ডিগ্রির জন্য, প্রফেসর সে পিএইচডি ডিগ্রির জন্য, তার ইউনিভার্সিটির লোগো থাকতে, ইউনিভার্সিটির নাম থাকতে পারে, ঠিক আছে, সুপারভাইজারের নাম থাকতে পারে, আমার যেমন সুপারভাইজার নাম আছে সুপারভাইজার নাম থাকতে পারে। এইটা হচ্ছে প্রথম দিক।
তারপরে হচ্ছে টেবিল অফ কন্টেন্ট থাকতে পারে, এটা ডিপেন্ড করে স্ট্রাকচারের উপরে। অনেক ক্ষেত্রে আবার <clears throat> আমার ইউনিভার্সিটিতে যেমন ডিক্লারেশন দিয়ে দিতে হয়, এটা সবারই থাকে আগে আর পরে। ডিক্লারেশন বলতে আমি যে থিসিসটা আমি চাইলেই আরেক জায়গায় শেয়ার করতে পারবো না বা পাবলিশ করতে পারবো না, ঠিক আছে, আর আমার এই কপিটা ইউনিভার্সিটি ইউজ করতে পারবে। তারপর অ্যাকনলেজমেন্ট, অ্যাকনলেজমেন্ট এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি, অনেকের <clears throat> প্রথম দিকে থাকে, অনেকের আবার শেষের দিকে থাকে। এটা আপনার ইউনিভার্সিটি thesis দেখে বুঝতে পারবেন, তাদের গাইডলাইন আছে, গাইডলাইন দেখে বলে দেওয়া থাকবে কোথায় কিভাবে থাকবে। আর যদি গাইডলাইন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাকনলেজমেন্ট প্রথমে দিতে পারবেন। অর্থাৎ আপনার Research করতে যায় বা এই thesis করতে যায় যারা আপনার হেল্প করছে তাদের সবার কথাই বলতে হবে, ঠিক আছে। তারপর আপনি দিবেন। তারপরে টেবিল অফ কন্টেন্ট। এখন টেবিল অফ কন্টেন্ট যদি দেখি, আচ্ছা টেবিল অফ কন্টেন্ট প্রফেসরেরটাও দেখি। টেবিল অফ কন্টেন্টের দুইটা অংশ থাকে। প্রথম এইটাই যেমন এখানে প্রফেসরের কন্টেন্টস, অ্যাবস্ট্রাক্ট, ডিক্লারেশন বা অ্যাকনলেজমেন্ট, এগুলা হচ্ছে রোমান অক্ষরে থাকে। অর্থাৎ ইন্ট্রোডাকশনের আগ পর্যন্ত অবশ্যই সেগুলাকে রোমান অক্ষরে দিতে হবে পৃথিবীর সব জায়গায়। অর্থাৎ ইন্ট্রোডাকশনের আগের যে অংশটা সেটা অবশ্যই কি করতে হবে, রোমান হরফে দিতে হবে, পরেগুলো নিউমেরিক হতে হবে, অ্যারব নিউমেরিয়াল, হ্যাঁ। বাট ইন্ট্রোডাকশনের আগে যে অংশটা সবগুলোই হবে রোমান অক্ষরে দিতে হবে। আর টেবিল অফ কন্টেন্টটা সুন্দর একটা টেবিল অফ কন্টেন্ট দিতে হবে। তাহলে পার্থক্যটা কি এখন? প্রফেসরেরটাও যদি দেখি, ম্যাকুরি ইউনিভার্সিটি, এটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, ম্যাকুরি ইউনিভার্সিটি PhD। দেখেন ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে আমরা যখন পেপারে আসছি, পেপারের ক্ষেত্রে কিন্তু আমরা কি করছি, ইন্ট্রোডাকশনে একভাবে জাস্ট প্যারা আকারে দিছি, এনে কিন্তু কোনো চ্যাপ্টার নাই, সাবসেকশন নাই, জাস্ট একসাথে সব দেওয়া আছে। অর্থাৎ এই যে বিষয়গুলো প্রথমে হচ্ছে আপনার আপনি কি কি বলছি আমরা, কি কি বলছি, যেমন ইন্ট্রোডাকশনে প্রথম হচ্ছে যে আমরা প্রবলেম নিয়ে ওভারভিউ করছি, তারপর অতীতের কি কি কাজ সেটা বলছি, তারপর আমাদের অবজেক্টিভটা বলছি। পেপারে তাহলে কি হয়েছে, পেপারে হচ্ছে সবগুলাই একসাথে আমরা তিনটা অংশ ছিল। বাট থিসিসের ক্ষেত্রে কি হয়, এরকম সেকশন করে দিয়ে দিই, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ করতে হবে, আমরা নিজের চ্যাপ্টার দেওয়া থাকবে। তারপর আমার ক্ষেত্রে ইন্ট্রোডাকশনটা দেখেন, আমি ইন্ট্রোডাকশন ভাগ করে নিয়েছি, চ্যাপ্টার 1 ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন মধ্যে কি প্রথমে 1.1 ইন্ট্রোডাকশন, Research ব্যাকগ্রাউন্ড দিছি আমি, আমার রিসার্চের সিগনিফিকেন্স কি, আমার রিসার্চের প্রবলেমটা কি, Research কোশ্চেন কি, Research অবজেক্টিভ কি। অর্থাৎ ইন্ট্রোডাকশনটাকে আমরা এইভাবে একটা চ্যাপ্টার, যখন আমরা thesis করব, thesis আমরা চ্যাপ্টার ওয়াইজ করব, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ করে আমরা আলাদা আলাদা সেকশন করে দিব, এরকম করার পর সুন্দর করে এরকম থাকবে। তারপরে আমি চ্যাপ্টার 2-তে study ডোমেন বা ডেটা দিব। এই এরপরের থেকে আমি যা কিছু সেকশন সেকশন ওয়াইজ দিব এবং প্রতিটা ক্ষেত্রে সামারি থাকতে হবে।
থিসিসের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ফর্মে হচ্ছে আমি যে চ্যাপ্টারটা বলবো চ্যাপ্টারে আমার সামারি থাকবে, আমি এই চ্যাপ্টারে আসলে কি করলাম, same method, chapter summary, result, chapter summary, পুরো আলাদা আলাদা সেকশন করে দিতে হবে এবং সামারি দিতে হবে এবং ডিটেলস বলতে হবে, ঠিক আছে। এবং finally summary and conclusion. Summary কনক্লুশনে কি কি রাখতে হবে, কি ফাইন্ডিংস কি আমার, আমি কি কি পাইলাম, তারপর আমার কোনো ইনোভেশন আছে কিনা, আমার নতুন কিছু, আমার লিমিটেশন কি, ফাইনালি আমি রেফারেন্স দিব। অর্থাৎ একটা থিসিসের স্ট্রাকচারটা হবে এরকম, ইন্ট্রোডাকশনের আগের যে অংশটা সেটা রোমান অক্ষরে থাকবে, আর আমরা যে ইন্ট্রোডাকশন যে কথাটা শিখাইলাম ইন্ট্রোডাকশন যেভাবে লিখবে সেম ওয়ে লিখবো। পেপারে হচ্ছে কনসাইজ থাকবে এবং সংক্ষিপ্ত সুন্দর করে থাকবে, বাট যখন আমরা thesis করব ওই জিনিসগুলাই থাকবে, ওই স্টাইলে লিখবো, কিন্তু চ্যাপ্টার ওয়াইজ লিখবো এবং সেকশন ওয়াইজ লিখবো এবং ডিটেলস লিখতে হবে, ঠিক আছে, অনেক ডিটেলস লিখতে হবে সেটা। এটা হচ্ছে আপনার হচ্ছে thesis, প্রতিটা চ্যাপ্টার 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 করে থাকবে, একই জিনিসগুলো থাকবে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ থাকবে এবং সামারি করা থাকবে, ঠিক আছে। সেম প্রফেসরের ক্ষেত্রে প্রতিটা এই যে chapter summary, chapter chapter summary দিছে, প্রতিটা চ্যাপ্টার সামারি রেফারেন্স। আর প্রফেসর কেন 211? কারণ পিএইচডিতে সাধারণত তিনটা পেপার পাবলিশ করতে হয়, তিনটা পেপার পাবলিশ করলে আপনার হচ্ছে <clears throat> PhD দেয়। এই জন্য প্রফেসর যেমন অলরেডি পাবলিশ করছে, to be submitted, already submit করা, তারপর অলরেডি পাবলিশ করছে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো তাদের দিছে, এই জন্য পিএইচডিতে তার 211 পেজ হয়েছে। আর আমার মাস্টার যেহেতু অলরেডি 81 পেজ, হ্যাঁ, এটা কোনো লিমিটেশন নাই যে 81 পেজ বা 60, বাট ওভারঅল অ্যাটলিস্ট হচ্ছে যে মাস্টার্সের 60-70 পেজ যদি না হয় তাহলে সেটা আসলে thesis হয় না, ওইভাবে সুন্দর করে লিখতে হবে। আবার ব্যাচেলরে যেমন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টে পিএইচডিতে আমাদের ই ছিল যে মনে হয় আমার যতটা মনে পড়ে 35 পেজের মধ্যে লিখতে হবে, এরকম যদি আপনার দিয়ে দেয় লিমিটেশন যে এত পেজের মধ্যে লিখতে হবে, তাহলে ওইভাবে সুন্দর করে সাজায় লিখতে হবে এবং ডিটেলস লিখতে হবে, ঠিক আছে। এইটাই কিন্তু আমার thesis, এই থিসিসটাই কিন্তু আমার পরে পাবলিশ করছি, এই থিসিসটাই কিন্তু আমি এই যে এই থিসিসটাই কিন্তু, ওই থিসিসটাই কিন্তু পাবলিশ করতে করতে 19 পেজে, আর এটা কত পেজ? 81 পেজ। সেম জিনিস কিন্তু এই থিসিসটাই কিন্তু আমি পেপার পাবলিশ করছি। তাহলে যখন আমি থিসিসে লিখছি আমি ডিটেলস লিখছি, চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ করে ডিটেলস লিখছি। আর যখন এই পেপারটা আমি পাবলিশ করছি তখন কিন্তু আমি অনেক কনসাইজ করে লিখছি, তখন কিন্তু এই ইন্ট্রোডাকশনের মধ্যে মধ্যে আমি কিন্তু আর সাব সেকশন দিয়ে দিইনি, দেন ইন্ট্রোডাকশনের মধ্যে ওই জিনিসগুলো আছে বাট একসাথে করা আছে, ঠিক আছে, এবং সংক্ষিপ্তভাবে লেখা হয়েছে, সংক্ষিপ্ত ওই জিনিসগুলো আছে বাট সংক্ষিপ্তভাবে এবং কনসাইজ এবং মেইন জিনিসগুলো দেওয়া হয়েছে। এই হচ্ছে মোটামুটি thesis. ওই একই জিনিস পেপারের মতোই করে লিখতে হবে, মানে আইডিয়াটা সেম, ইন্ট্রোডাকশন ওইভাবেই লিখতে হবে, অ্যাবস্ট্রাক্ট ওইভাবেই লিখতে হবে, রেজাল্ট ডিসকাশন, মেথড ওইভাবে সবকিছু লিখতে হবে। কিন্তু থিসিসের ক্ষেত্রে আমরা ডিটেলস লিখবো এবং চ্যাপ্টার ওয়াইজ লিখবো, সুন্দর করে সাজানো থাকবে এবং এরকম একটা টেবিল অফ কন্টেন্ট সুন্দরভাবে থাকবে, মানে একটা থিসিসের সুন্দর একটা স্ট্রাকচার থাকবে। আর পেপার বা থিসিসের আসলে পার্থক্যটা কি? মানে Research প্রপোজালের সাথে, Research অথবা thesis প্রপোজালের সাথে এটা পেপার বা থিসিসের আসলে পার্থক্যটা কি?
ভাই আরেকবার বলেন, শুনতে পাই নাই। ভাই Proposal বলতে আমাদের হচ্ছে কোনো পেপারের তো সবকিছু থাকে, যেমন রেজাল্ট ডিসকাশন, অ্যাবস্ট্রাক্ট, কিওয়ার্ডস,
হুম হুম
মানে সবকিছুই থাকবে, কনক্লুশন। কিন্তু আমাদের প্রপোজালের ওইটা তো আনলিমিটেড পেজ হতে পারে, কিন্তু প্রপোজালে আবার বেস্ট পেজ 3 থেকে 4 পেজ বা 5 পেজের মধ্যে।
হুম
আর এখানে হচ্ছে আমার ইন্ট্রোডাকশন থাকলো, ম্যাটেরিয়ালস থাকলো, আর মানে কিভাবে কাজটা করব, আর হচ্ছে রেজাল্ট ডিসকাশন থাকবে না, কনক্লুশন থাকবে না, রেফারেন্স থাকবে।
গুড। তাইলে সহজ কথা, Proposal মানেই হচ্ছে আমি কি করব। সহজ কথা, আমার সমস্যাটা কি, আমি সমস্যা পূরণ করার জন্য আমার মেথড কি, অবজেক্টিভ কি থাকবে, মেথড কি থাকবে, ঠিক আছে। তারপরে ফাইনালি আমি রেফারেন্স দিয়ে দিলাম, একটা টাইম লাইন দিয়ে দিলাম যে কত সময়ের মধ্যে আমি শেষ করব। এই যে Research Proposal বা thesis Proposal, এটা পেজ মোটামুটি 3-4 পেজ ডিপেন্ড করে প্রপোজালের উপরে, 8-10 পেজের মধ্যে থাকতে পারে, কিন্তু এটা কখনো 50-60 পেজ হবে না, ঠিক আছে। এবং এখানে কোনো রেজাল্ট ডিসকাশন থাকবে না, এক্সট্রা কোনো কথা থাকবে না, শুধু কয়েকটা পার্ট থাকবে, আমি কি করতে চাই, আসলে কি করব, সহজ কথা এখানে সুন্দর করে বলবো। আর এই thesis Proposal বা Research Proposal এটা কিন্তু চেঞ্জ হইতে পারে। Proposal মানে কি, আমি এটা প্রপোজ করতেছি, এটা করব, পরে দেখা গেলো সুপারভাইজার কারণে বা প্রফেসরের কারণে প্রফেসর দেখবা মত চেঞ্জ করে ফেলছে। যেমন আমি এটাই যদি বলি, হ্যাঁ মজার ব্যাপার একটু শেয়ার করি, অনেক প্যারা আর কি, বাইরে আসলে পড়াশোনা অনেক প্যারা। আমি প্রথমে এটা বে বেঙ্গল, প্রথম দিকে আমাকে প্রফেসর বললো যে নর্থ ইন্ডিয়ান ওশন নিয়ে কাজ করো। আচ্ছা, নর্থ ইন্ডিয়ান ওশন নিয়ে কাজ করলাম। নর্থ ইন্ডিয়ান ওশন নেওয়ার পরে বলতেছে কিরে, বে অফ বেঙ্গলের চেয়ে অ্যারাবিয়ান সিতে সাইক্লোন অনেক কম, বে অফ বেঙ্গল কিন্তু সাইক্লোন অনেক বেশি হয়, মানে বে অফ বেঙ্গল হচ্ছে ব্রিডিং সিস্টেম, সাইক্লোন প্রতিবার বে অফ বেঙ্গল সবচেয়ে বেশি। তাই আমি বলতেছে অ্যারাবিয়ান সিতে কম, তাহলে অ্যারাবিয়ান সি বাদ দিয়ে দাও। আবার অ্যানালাইসিস চেঞ্জ করলাম, অ্যারাবিয়ান সি বাদ দিলাম, বে অফ বেঙ্গল করলাম, ভালো কথা। তারপর সাইক্লোনের মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। এখন যেহেতু দেশে সাইক্লোন যাচ্ছে, এই যে ক্যাটাগরি আছে সাইক্লোনে, এটা ডিপেন্ড করে উইন্ড স্পিডের উপর। যেমন এটা আমফান, এটা হচ্ছে তোমার হচ্ছে সুপার সাইক্লোন বা extreme severe cyclone storm, ESCS, ঠিক আছে। তো এই যে নর্থ ইন্ডিয়ান ওশনে হচ্ছে এরকম, এগুলা ভাগ করা। আবার যদি অ্যাটলান্টিক হয় সেটা হারিকেন। তো হ্যাঁ, এখানে আবার ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন, এই দুটা কিন্তু সাইক্লোন না, জাস্ট মনে করে শূন্যতা সৃষ্টি হয়। প্রথম দিকে আমি বাদ দিলাম, বাদ দেওয়ার পর প্রফেসর বলতেছে না এই দুটো তো স্টিল সাইক্লোন, এগুলো তো রেইনফল হয়, তাহলে এই দুটো অ্যাড করো। আবার অ্যাড করলাম। যখন পেপার সাবমিট করলাম পাবলিশ করার জন্য, আবার রিভিউয়াররা কমেন্টস করলো যে এই দুইটা তো সাইক্লোন না, তাহলে এই দুইটা আবার বাদ দাও। আবার আমার এডিট করা লাগলো। তার মানে ফাইনালি পাবলিশ হওয়ার আগ পর্যন্ত Proposal মানে প্রপোজ, এটা চেঞ্জ হইতেই পারে। একবার ফাইনাল পাবলিশ না হওয়া পর্যন্ত যে কোনোভাবে প্রফেসর বলুক রিভিউয়াররা করুক চেঞ্জ হইতেই পারে। তার মানে হচ্ছে এটা Proposal. সহজ কথা, আমি কি করব সেটাই হচ্ছে কথা। তাহলে প্রপোজালেরও সেম একটা টাইটেল থাকবে, এটা আমার Proposal ছিল। তারপর একাডেমিক সুপারভাইজার নাম টাম দিতে পারেন ইচ্ছা, আমি আমারটাতে দিছি, দিলেও হয় না দিলেও হয়, দিতে পারেন, দিলে ভালো হয়, কারণ আমি তো অবশ্যই সুপারভাইজার নাম আছে, প্রফেসর ম্যানেজ করবেন। আচ্ছা, অনেক ক্ষেত্রে আবার বাইরে আসলে অনেকে হয়তো প্রফেসর ম্যানেজ করেন, ডাইরেক্ট স্কলারশিপ অ্যাপ্লাই করে, তাহলে সেক্ষেত্রে বাদ। আর যদি প্রফেসর আগে ম্যানেজ করে তারপরে অ্যাপ্লাই করে, তাহলে এখানে প্রফেসরের নাম দিলে বেটার। হ্যাঁ, তারপরে ইন্ট্রোডাকশনে সেম জিনিসগুলোই থাকবে। প্রথম ইন্ট্রোডাকশন আমরা শুরু করব, আমার প্রবলেম স্টেটমেন্ট আমি করব। তারপর 1.1 দিয়ে Research ব্যাকগ্রাউন্ডটা দিতে পারবো। ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে আমি ওই যে অতীতে কি হয়েছে আর কি হয় নাই, ঠিক আছে, আমি জাস্টিফিকেশন করলাম। করার পরে আমি অবজেক্টিভ দিব, আমার অবজেক্টিভ কি, আলাদা সেকশন করে দিচ্ছি। এন্ড এই অবজেক্টিভ ফিলফিল করার জন্য আমার মেথড কি কি থাকবে, ডেটা মেথড আমি দিয়ে দিলাম, আমার ডেটা যা আছে ডেটাগুলো দিয়ে দিলাম, কি কি ডেটা। তারপর হচ্ছে আমি কিভাবে অ্যানালাইসিস করব, রেইনফল কিভাবে অ্যানালাইসিস করব, কি কি মেথড থাকবে, কত, মানে এভরিথিং আমি ডিটেলস দিয়ে দিব। কোনো ইকুয়েশন থাকলে ইকুয়েশন দিতে হবে, হ্যাঁ, সব কিছু ডিটেলস দিয়ে দিলাম। তারপর আমি কিভাবে মেথডগুলো আমি দেখাচ্ছি, সাইক্লোন সেন্টার থেকে 500 কিলোমিটারের মধ্যে আমি রেইনফল ক্যালকুলেশন করছি। এই যে সাইক্লোনের ট্রাক, এই সাইক্লোন এখান থেকে শুরু করে এসে প্রতিটা সেন্টার সেন্টার থেকে আমি 500 কিলোমিটারের মধ্যে ক্যালকুলেশন করছি, ঠিক আছে। তো আমফান তো এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে বের হয়ে গেল, হ্যাঁ, সিডর এদিক দিয়ে গেছে। তো এই যে ট্যাগ দিয়ে আমি সব সুন্দর করে আমি মেথডে দেখা দিচ্ছি যে আমি এভাবে অ্যানালাইসিস করব। ফাইনালি সবচেয়ে সুবিধা হচ্ছে ভালো একটা Research প্রপোজালের সুবিধাটা হচ্ছে এখানে যদি আমি একটা ফ্লো চার্ট দিতে পারি তাহলে সবচেয়ে সুবিধা। কারণ আমি আগেও বলছি প্রফেসরে বা সুপারভাইজার যারা একটা Proposal দিবেন তাদের এত আসলে সবকিছু পড়ার সময় নাই, বাট একটা আমি যদি ফ্লো চার্ট দিয়ে দিই তারা কিন্তু ফ্লো চার্ট খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সে বুঝতে পারবে যে আমি আসলে আমার অ্যানালাইসিস মেথড কি, আমি আসলে রিসার্চটা কি নিয়ে করব, কিভাবে অ্যানালাইসিস আর কি কি থাকবে। তাহলে সুন্দর করে আমি এখানে ডেটা মেথড কিভাবে আমি করব আমি স্টেপগুলো দিয়ে দিলাম, তাহলে সে কিন্তু 2 মিনিটে বুঝতে পারবে যে আমি আসলে কিভাবে অ্যানালাইসিস করব। কারণ আমার মেথডটা জরুরি, কারণ মেথড যদি ভুল হয় তাহলে আমার রেজাল্টও ভুল হবে। তাহলে মেথডটা এখানে খুব জানা দরকার। তাহলে আপনি কিন্তু পুরা রিসার্চের মেথডটা আপনি দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে কি খুব সংক্ষিপ্ত সময় সে দেখে নিতে পারবে, বুঝতে পারবে যে হ্যাঁ ওকে ঠিক আছে, এটা দিলে সবচেয়ে ভালো হয়। তারপরে আমি রেফারেন্স দিয়ে দিলাম। রেফারেন্স দেওয়ার পরে আমি একটা টাইম লাইন দিতে পারি। রেফারেন্সে কোনো নির্দিষ্ট নিয়ম নাই Research প্রপোজালে, যে কোনো একটা সুন্দর করে দিলেই হয়। মূলত দেখবে যেটা Research প্রপোজালে সবচেয়ে মূল পার্টটা হচ্ছে এখানে মেথড, আমি আসলে কি করব, ঠিক আছে, এটা হচ্ছে একটা মেইন পার্ট। এই জায়গায় যদি ভুল হয় সব ভুল, ঠিক আছে। তারপরে আমি একটা টাইম লাইন দিতে পারি, টাইম শিডিউল দিয়ে দিলাম, কারণ প্রতিটা জিনিসের টাইম লাইন আছে। যেমন আমি আমার 2017-তে আমি আসছি সেপ্টেম্বরে, তো আমার 18 নভেম্বর থেকে শুরু হয়েছে আমার ফাইনাল। এক বছর আমাদের ক্লাস ছিল, আর এক বছর আমার পুরাই Research ছিল, ঠিক আছে। আমাদের Research প্রোগ্রাম এক বছর হচ্ছে ক্লাস থাকে, এক বছর <clears throat> Research programme. তো 2018 নভেম্বর থেকে শুরু হয়েছে, 2019 সালের মে শেষে আমি জুনে আমার গ্রাজুয়েশন হয়ে গেছি। তো এইখানে আমি আমার কি কি করব, ডিটেলস আমি আমার অ্যাক্টিভিটিগুলো কী কী থাকবে এবং কোন মাসে করব, হ্যাঁ পুরো মাস এবং কত সালে করব আমি একটা দিয়ে দিলাম। শেষে আমি কি করলাম, আমার একটা সিগনেচার দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমার একটা স্ট্যান্ডার্ড একটা Research Proposal বা thesis Proposal একটা ফরম্যাট। এটা আমি কিভাবে পাইলাম, এটাও ম্যাকুরি ইউনিভার্সিটিতে আমার প্রফেসর, তার কাছে আমি এই ফরম্যাটটা পাইছি, এইভাবে ইউজ করি। অর্থাৎ আমি যখন যা কিছু ফলো করি আমি সবসময় স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট ফলো করি এবং যার তারটা ফলো করি না, ঠিক আছে। ম্যাকুরি ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিং 100, সেখানে আমি করতেই পারি। তো এই হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট Research Proposal বা thesis Proposal. এই সুন্দর একটা ফার্স্ট টু লাস্ট সহজ কথা আমার টাইটেল থাকবে। আমি ইন্ট্রোডাকশনে আমি আমার বলে দিব কি কি প্রবলেমটা কি, আমার Research ব্যাকগ্রাউন্ডটা কি বলে দিলাম, আমার অবজেক্টিভ কি কি থাকবে, অ্যান্ড এই অবজেক্টিভ ফুলফিল করার জন্য আমার ডেটা মেথড কি কি লাগবে, সে ডেটা মেথড আমি সুন্দর করে দিয়ে দিলাম। পারলে আমি একটা সুন্দর করে একটা ফ্লো চার্ট দিয়ে দিলাম, আমার মেথডটা কি টোটাল, তাহলে সুন্দর হাইলাইট হয়ে গেল। দেন আমি রেফারেন্স দিলাম, ফাইনালি আমি একটা টাইম লাইন দিয়ে দিলাম যে কোন সময়ের মধ্যে আমি কাজ করব, কি কি কাজ করব। যদি আপনার সার্ভে Research হয় তুমি সার্ভে করবেন, কোন সময়।